একটা কথা কি চিন্তা করে দেখেছেন, এই রান্নাঘরে রান্না করতে করতে জীবনের কতগুলো সময় পার করে দিলাম। আমি তো মাঝে মাঝে ভাবি যে আহা কি করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা কিন্তু ভালো আছি। চলে আসলাম আমার আরও একটি ডেইলি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালোই লাগবে। এই তো আজকের ভিডিওটি কিন্তু সকাল থেকে শুরু করেছি। আমরা কিন্তু অলরেডি নাস্তা করে ফেলেছি। আমার জামাই সাহেব এখনও নাস্তা করে নাই, তো তার জন্যই হচ্ছে টুকটাক নাস্তা তৈরি করছি। অলরেডি হচ্ছে পরোটা ভাজা আছে, সকালে যখন তৈরি করেছিলাম। এখন হচ্ছে একটা ডিম পোচ করে নিচ্ছি বা ভেজে নিচ্ছি, সরি পোচ না, এটা ভাজাই হবে, ভেজে নিচ্ছি একটু সুন্দর করে, যাতে করে পরোটা দিয়ে খেতে একটু ভালো লাগে আর কি। এই তো ছিল সকালের ভিডিও।
ও
ওহো, রান্না কিন্তু আরও অনেক আগ থেকে শুরু হয়েছে। আসলে আপনারা যে দুই তিন মিনিটের ভিডিও দেখেন, জীবনটা কিন্তু এতটুকুই না, এর বাহিরেও কিন্তু অনেকখানি জীবন আছে যেটা হয়তো আপনারা দেখেন না। তো যাই হোক, রান্না বাড়া করতে চলে এসেছি দুপুরের। প্রথমেই এক চুলায় লাউ শাক হচ্ছে বসিয়ে দিলাম, চিংড়ি মাছ আর আলু দিয়ে রান্না করব। আর এই চুলায় হচ্ছে কয়েকটা বেলে মাছ আছে, সেটা রান্না করব। আমি কিন্তু অলরেডি হচ্ছে দুপুরের জন্য ভাত রান্না করে ফেলেছি। আর হচ্ছে গিয়ে মুরগিটা ভিজিয়ে দিয়েছি। মুরগিটা সবাই শেষে রান্না করার দরকার ছিল আর কি, কারণ মুরগিটা এখন পর্যন্ত ভিজে নাই। এর মধ্যে কিন্তু বাইরে খুব ঝড় বৃষ্টি হচ্ছিল। আরেকটা কথা, এই ভিডিওটা কিন্তু আমার বেশ কয়েকদিন আগে, এই যে কিছুদিন আগে ঝড় বৃষ্টি হলো, ঠিক তখনকার ভিডিও এইটা। আর ঝড় বৃষ্টি দেখে কারোই নাকি ভাত খেতে মন চাচ্ছিল না, সবাই খিচুড়ি খাবে। চিন্তা করেন, আমরাও তো গৃহিণী ভাই, আমাদের তো মন আছে, দিন শেষে আমাদের কথা কে চিন্তা করে।
যাই
যাই হোক বাদ দেন, সেটা অনেক পুরানো কথা। তো এখানে হচ্ছে আমার বেলে মাছটা হয়ে গেছে, কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন হচ্ছে এসব রান্না বাড়া সব বাদ, মানে এগুলো রাতে খাওয়া হবে, আরগুলো ফ্রিজে রেখে দেওয়া লাগবে। এখন সবাই হচ্ছে খিচুড়ি খাবে, কি আর করা, ঝটপট করে খিচুড়িটা বসিয়ে দিচ্ছি। খিচুড়ি আমি সবসময় যেভাবে রান্না করি, আমার বাসার সবাই কিন্তু এভাবে অনেক বেশি পছন্দ করে, তো সেই জন্যই রান্না করে নিচ্ছি। এখানে মশলাটা খুব ভালো করে কষিয়ে মুরগিটা দিয়ে দিলাম, আর কিছু আলু দিয়ে দিয়েছি। মুরগিটা প্রথমেই আমি ছোট ছোট করে ভেজে নিয়েছি খুব ভালো করে। এখানে কিছু ডাল অ্যাড করে দিলাম। এখন সব কিছু একসঙ্গে খুব ভালো করে কষিয়ে নিব, যাতে কিছুটা সিদ্ধ হয়ে যায় আর কি। এই তো পানি দিয়ে দিলাম, এই পানি দিয়ে হচ্ছে আমি ভালো করে কষিয়ে নিব।
এই
খিচুড়ি রান্না করতে করতে কিন্তু একেবারে দুইটা বেজে গেছে। তো চিন্তা করলাম আমি কি একটু পরে আবারও হচ্ছে রান্নাঘরে আসবো, মানে বিকালের নাস্তার জন্য। তখন কিন্তু আমার আপুরা হচ্ছে বাসায় ছিল। বারবার রান্নাঘরে আসতে কার ভালো লাগে বলেন, জীবনের অর্ধেকটা সময় রান্নাঘরেই পার করে দিলাম।
তো
কি আর করার, যেই ভাবা সেই কাজ। আমি হচ্ছে অন্য চুলায় জর্দা সেমাইটা রান্না করে নিচ্ছিলাম, অলরেডি কিন্তু বসিয়ে অনেক বেশি তাড়াহুড়া করছিলাম আর কি, যেহেতু দুইটা বেজে গিয়েছে, বাচ্চাদের হচ্ছে খিদা লেগেছে।
দিয়েছি
এদিকে কিন্তু জর্দা সেমাইটা আমি বসিয়ে দিয়েছি। এই যে এখন হচ্ছে আমি দুই চুলায় দুটা বসিয়ে দিয়েছি। ওই যে ওই চুলায় এখনও খিচুড়ি হচ্ছে, আর এই চুলায় হচ্ছে জর্দা সেমাইটা হচ্ছে। দুইটা একসঙ্গে হলে আর কি রান্নাবাড়া শেষ হয়ে যাবে। আজকে কিন্তু অলরেডি অনেক রান্নাবাড়া করা হয়েছে।
এপাশে আমি হচ্ছে জর্দা সেমাইটা নামিয়ে নিয়েছি, আর আমার এই যে খিচুড়িটা একেবারে তৈরি হয়ে গেছে। আর এই যে আজকে সব রান্না বাড়া করে এখানে রেখে দিয়েছি, এখনও কিন্তু হচ্ছে রান্না করে ক্লিন করি নাই। এই যে বেলে মাছটা যেটা অল্প করে রান্না করেছিলাম, তার পাশে হচ্ছে আমার লাউ শাকটা আছে, দেখতে কিন্তু অনেক বেশি ইয়ামি হয়েছে, আর এটা খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আমি বলেছি না যে আমি দুপুরের জন্য ভাত অলরেডি রান্না করে ফেলেছিলাম। আর এটা হচ্ছে সবার পছন্দের খিচুড়ি, যেটা সবাই একটু পর খাবে, এখনও অনেক বেশি গরম।
আর।
এই পাশে হচ্ছে গিয়ে বিকালের জন্য রান্না করা জর্দা সেমাইটা আছে, মানে রান্নাঘরের কাজ মোটামুটি কমপ্লিট করে ফেলেছি। এদিকে শসা লেবু সবই কেটেছে, বাট রান্নাঘরে কিন্তু বেহাল অবস্থা, কিছু মেহমানও এসেছিল। এখন সব কিছু একেবারে ডিপ ক্লিন করবো আর আপনাদের কাছ থেকে বিদায় নিব। সকলে খুব খুব ভালো থাকেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা। সবাইকে আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।